আমি 100% চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি যে দোকানের যে পেটিসগুলো আমরা খাই সেটার থেকে হাজার হাজার গুণে মজাদার এই পেটিসটা। এই পেটিস খেলে আপনার পেটও ভরবে। দোকানের পেটিস খেলে তো পেট ভরে না, আত্মাও ভরে না, পেটও ভরে না। এই পেটিস খেলে আপনার পেটও ভরবে, আত্মাও ভরবে। আমি যেটা করেছি সেটা হচ্ছে ময়দার মধ্যে সয়াবিন তেল দিয়ে সুন্দর করে খামির করে নিয়েছি এবং 20 মিনিট রেস্টে রেখেছি। তারপর সেটা গোল গোল করে রুটির মতো বানিয়ে নিয়েছি। তারপর যেটা করেছি, একটি রুটির উপর আরেকটি রেখে সুন্দর করে রাউন্ড করে নিয়েছি। তারপর গোল গোল করে কেটে এভাবে শেপে রেখে এখন আমি এই যে সুন্দর করে পরোটার মতো বানিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে আমি পুর দিয়ে দিয়েছি। পুরের জন্য আমি যেটা করেছি সেটা হচ্ছে জাস্ট সিঙ্গারার মতো করে আলু সুন্দর করে কেটে নিয়ে আলুর মধ্যে পেঁয়াজ, মরিচ এবং একটু মশলা, গরম মশলা দিয়ে সুন্দর করে প্রসেস করে নিয়েছি। এবং এই পুরের মধ্যে কিন্তু ডিম দিতে হবে। আমি সেদ্ধ ডিম দিয়ে সুন্দর করে ফোল্ড করে নিয়ে ভেজে নিয়েছি। চাইলে আপনারা ওভেনেও করতে পারেন। এই নাস্তাটি অনেক অনেক মজার, আমার কাছে খুবই ভালো লাগে এই পেটিসটি। এই পেটিস খেলে আপনি দোকানের পেটিস আর খেতে যাবেন না, মানে এত মুচমুচা, দেখেন কত সুন্দর মুচমুচা হয়েছে এবং খেতে অসাধারণ। আমি এই নাস্তাটি প্রায় প্রায় বাসায় তৈরি করি এবং আমার কাছে এটা খুবই মজা লাগে। ওভেনে বেক করলেও মজা লাগে এবং চুলাতে ভাজলেও মজা লাগে। মাঝখানে যে ডিমটা আছে, এই ডিমটা যখন মুখের মধ্যে পড়ে, সাথে আলু, পেঁয়াজ, মরিচ, অন্যরকম এক মানে স্বাদ বলে বোঝানো যাবে না। তো আপনার বাসায় এটা বানিয়ে খাবেন প্রিয়জন।